আমার রাজু ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমার ভাই আমাদের গরিব মানুষকে যেরম দিচ্ছে, আল্লাহ তাকে সুস্থ শরীরে ভালো রাখেন।
শুধু আমার জন্য করলে হবে না, যারা ভিডিও শেয়ার করে, যারা ভিডিও দেখে তাদের জন্য।
আর আমাদের হ্যাঁ
আর আমি শুধু একা না উদ্যোগ, এই বড় ভাইও নিছে, কাজল ভাই, এই যে জিবাদুল ভাই কিন্তু উদ্যোগ নিছে, আমরা তিনজন উদ্যোগ নিছি।
হ্যাঁ হ্যাঁ সবার জন্য আমি দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আপনার দেওয়ার তৌফিক সবাইকে আমরা যেতে পারি।
নাকি ঘরে কি বউ আছে না বিয়েটা করাই দিব আপনারে?
করে না, বউ আছে আর একটা বউমূর্তি
ঘরে বউ আছে? আচ্ছা ঠিক আছে। এখন ও যাক, ইল্লে বিয়ে হরা লাগবে না একটা।
গোস্ত না।
হ্যাঁ
শেষ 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 শেষ, এই যে টোকেন
না না, দিয়া শেষ।
ভাই, বউ চলে গেছে বুঝছেন, এখন কায়দা রে বউটা আইনে দিয়ে যায় আমার।
না, আমি পারবো না।
শুনেন না না বউ আসবে কিন্তু কই না, ওই এলাকার লোকজন বলতেছে কি যে ইল্লে বিয়ে দিতে হবে। দাদার বয়স, আপনার বয়স কত?
আমার বয়স ধরেন প্রায় 65।
65 বছরই দরকার আমার। শুনেন, এখন সেই আমার বউরে আপনার সাথে ইল্লে দিব, ইল্লে দিয়ে আবার আমি নিয়ে যাবো 2 দিন পর।
না না না, আমি আমার কাছে কাজ নেই।
20,000 টাকা দেবানে, 20,000 টাকা দেবানে, পরে আপনি ছাড়িয়ে দিন।
20 কেন 50,000 টাকা দিলেও আমি ওই সমস্ত কাজ করি না।
1 লাখ দিয়ে দেবেন, 1 লাখ।
আমার 2 টাকা দেবেন, এখন পরে
ভাই এই জায়গাটা বলেন তো,
কি কি
দেখাবো, আসতে আসতে চলে যাবো।
1 লাখ টাকা দেবানে আমার বউটা এ নিয়ে বিয়ে হইরে আবার ছাড়িয়ে দিবে।
না, আমি পারবো না বাবা,
আরে ভাই আমার বাচ্চা কাচ্চা 11টা,
আমি ও সমস্ত টাকা আমি খাই না।
আরে 11টা বাচ্চা কাচ্চা আপনি শুনেন, আমার তো নানা দাদা নাই, আপনি আমার দাদা।
না না, 11 টাকা নিয়ে 100 আমার কোন টাকা জানে টাকা হোক না, আমার দরকার নেই, আমি ওরম টাকার দরকার নেই।
হ্যাঁ, এর 1 লাখ 20 দিয়ে দেবানে, নগদ দিয়ে দিচ্ছি।
না না, পারবো না, পারবো না, পারবো না,
এ ভাই জান একটু বলেন তো, 1 লাখ 20 দিয়ে দিচ্ছি না রে, আমার
না তাহলে থাক, মনে হয় বউরে বেশি ভালোবাসে না, মায়ের মারে মারে বউ মারে।
না না না, আমি পারবো না। না না না,
1.5 লাখ, 1.5 লাখ দিলে হবে? 1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ নগদ।
1.5 লাখ কেন,
আর না, তুমি 2 লাখ নিয়ে নে, আর কথা কয় না, আর কথা
আরে
10 লক্ষ টাকা দিলেও আমি পারবো না।
কয় না।
অন্যায় কাজের মধ্যে আমি যাব
মানে কাই
আরে তা এই সোয়ালটা এখন বউ থুয়ে থাকবে কি রে?
না। সেটা আমার ভাই, আমার ভাইরা আল্লাহ বউ আল্লাহ দেবে। ওরম বউ দু একটা চলে যাক, কোনো টাকা যায় না।
না না হয়েছে কি, আরে না ছেলে মেয়ে আছে, 11টা ছেলে মেয়ে, ছেলে মেয়ে আছে।
তা ও ছেলে মেয়ে সব নিয়ে আসবো,
এখন হয়েছে কি বউ চলে গেছে, কাহিনী বল, আমি কাহিনী বুঝাই।
ছেলে মেয়ে আমি যে সব করে এক জায়গায় নিয়ে আসবো।
বউ চলে গেছে, ধরেন 6 মাস বাপের বাড়িতে রাগ করে রয়েছে, আর এক জায়গায় বিয়ে হয়ে গেছিল বুঝলেন, এখন আবার আসতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আসতে চাইলে একজনের সাথে ইল্লে দিয়ে আনতে হবি।
না না, ও আনা যাবে না।
শুনে নেন, আমি চিন্তা হচ্ছি কি আপনার বয়স যেহেতু বেশি, 65-70 বছর, আপনার সাথে দিয়ে ফিরে আবার আমি নিব 1.5 লাখ দিবানে, 1.5 লাখ, 2 লাখ, 2 লাখ পুরোই দিচ্ছি, আপনি পরে সাইডে দিন ভাই, এনে ইজ্জতটা বাঁচান, তা নাহলে তো সংসার করতে পারতেছি না।
না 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 না, আমিও পাপ না না, আমি মাপ চাই। না না, আমি নেব না, আমি পারবো না, আমি পারবো না।
কে
ছোট মোটো এতিম হয়ে যাচ্ছে না বোঝো।
ছোট মোটো 11টা ছেলে ফেলে আমার,
তার যাকে যে বউ ফেলা আছে চলে যেতে পারে, বুঝছেন, সে বউ আমার বাইরে, আমি ফিরে আমি বাইক কপাল ফুলাতে আমি সে বউ আমি এনে দেবো না।
হ্যাঁ অভাব ছিল ওই সময়, না সে অভাব ছিল ওই জন্য চলে গেছে।
তা হয়ে থাকুক, আমি পারবো না।
এখন টাকা পয়সা মালিক হয়েছে, এখন আসতে চাই বুঝলেন।
টাকা পয়সা আল্লাহ তোমারে বহু দেবে।
ওঠেন ওঠেন, এই প্রাইভেট কার নিয়ে যায়, আসেন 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 আসেন, আরে আসেন ওঠেন আসেন, ডুয়েন ডুয়েন ভিতরে ডুয়েন,
না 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 না, আল্লাহ তোমারে ভালো রাখুক। তুমি, আমি দোয়া করি আল্লাহ তোমার তৌফিক দিক আমাকে মতন গরিব গুড়া মানুষরা খাতে।
এই যে ওঠেন ওঠেন, হয় ওঠেন ওঠেন, আরে ডুয়েন ডুয়েন ডুয়েন, নিয়ে যাচ্ছি ভিতরে।
না না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, না।
হ্যাঁ হ্যাঁ শুনেন, আপনি খালি বিয়ে করে একদিন 3 দিন সংসার করে খালি ছাড়িয়ে দিবেন, তা না হলে নিয়ম কারণ তো।
আমি যাবো না, আমি যাবো না। হ্যাঁ না, আমি পারবো না। না, আমি তো আপনার কপাল পোড়াতে পারবো না। আমি যে 4টে বা 8টা 10টা সোয়াল মেয়ে ফেলা আছে, 11টা সোয়াল মেয়ে ফেলা আছে যে জাতি পারে, সেই বিটিটা আইনে আমার বাইক কপাল পোড়াবো না আমি।
আরে ভাই ওই জন্যই না, 11টা ছেলে মেয়ে, 11টা। না আপনার সাথে বিয়ে দিব, বিয়ে ইল্লে বিয়ে, ইল্লে বিয়ে, আপনি আবার পরে ছাড়িয়ে দিবেন।
না না, আমি পারবো না। না না না, আমি পারবো না।
আরে ওঠেন গাড়িতে ওঠেন, আরে ওঠেন না, ওঠেন, আরে ওঠেন, আরে ওঠেন তো।
না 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 না, আমি পারবো না।
কে আমি কই আপনি বিয়ে করে দৌড় ভাই কেমন লাগে
না, আমি পারবো না বাবা।
শুনে হয়েছে কি ভাই, এদিকে আসেন। আমার বউ চলে গেছে বুঝছেন, বউ চলে গেছে 6 মাস বাপের বাড়ি আসে না, পরে শুনলাম যে আমার তালাক মেরে দিছে, অভাবে ছিলাম তো, এখন আবার আসতে চায়, ছেলে মেয়ে 11টা। এখন তো এলাকার লোকজন বলতেছে কি তোমার বউরে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে ইল্লে বিয়ে দিয়ে তারপরে আবার সে সাইডে দিবে, তুমি আনবা। এখন যেরকম বয়স্ক লোক খুঁজতেছি, এর বয়স হলো কত, 65 70, এর সাথে বিয়ে দিব, আবার সাইডে দিবে, ওই বউ আমি নিব।
কিরা আমার বাইক কপাল পোড়াতে আমি দেবো না।
2 লাখ দিব, 2 লাখ, 2 লাখ, আপনি
2 লাখ কেন 10 লাখ টাকা দিলেও আমার বাইক কপাল পোড়াতে দেবো না।
2 লাখ। এ ভাই কাজল ভাই আসেন দেখি।
যে 11টা সোয়াল মেয়ে ফেলা আছে আর এক জায়গায় চলে যেতে পারে, তারপরে ফিরে বিয়ে করবে, করার পর আমার বাইরে হয়তো রাত্রি মাইরেও ফেলাতে পারে।
এখন ছেলে মেয়ে এতিম হয়ে যায়, ছেলে মেয়ে।
সে যাকে ছেলে মেয়ে আল্লাহ দেখবে।
এখন ছেলে মেয়ে, না না, ছেলে মেয়ের মুখের দিক তাকিয়ে তো এইটুকু সহযোগিতা আপনার
ওঠেন ওঠেন বড়
না না, আমি পারবো না,
করা উচিত।
ভাই আসেন দি।
আমি অখাদ্য আমি খাবো না।
ওই যে আমার সেই বউ তো আনতে পারতেছি না কোনো কায়দায়, এখন তো লোকজন করছে কি আগে একজনের সাথে ইল্লে বিয়ে দাও বয়স্ক লোক, তারপরে সে সাইডে দিবে, তারপরে তুমি আনবা।
হ্যাঁ,
না, আমি পারবো না,
এখন ভাই সমস্যা কি?
আপনার সাথে
তা টাকা দেবে তো তোমারে,
সমস্যা না। কোনো টাকা কেন 2 লক্ষ টাকা দিলে আমি পারবো
2 লাখ, 2 লাখ
আবার আবার বউ পাবা নতুন একটা।
না। শোনো, আমি তোমার একটা কথা কই, আমার ভাই, আমার ভাবি যে সময় আমার বাইরে ফেলা আছে চলে যেতে পারিছে 12টা
হ্যাঁ,
অভাব ছিল, 11টা।
চল মেয়ে তুই, সে সময় 11টা, তারপরে আপনি ফিরে আবার আইনে আমার বাড়িটা ধান হারাবে, ওটা আমার দরকার নেই।
আচ্ছা মুরব্বী, আপনি হারবেন না হারবেন না বলি দেন, পারবেন না?
আমি পারবো না। না
বিয়ে হয়ে আবার পরে সাইডে দিবেন
চেষ্টা করে দেখেন।
না না না, পারবো না।
3 দিন পর। 2 লাখ দিয়ে দিচ্ছি, 2.5 লাখ দিব, 2.5 লাখ।
না, 2 লাখ কেন 10 লাখ টাকা দিলে পারবো না।
ভাই আপনি একটু কথা বলে দেন।
না না, পারবো না, পারবো না।
না না না।
দর্শক বন্ধুরা আসলে এটা ফাইজলামি করলাম, মন টিরাই করলাম, মন অনেক ভালো, বউকে অনেক ভালোবাসে, আসলে চাই চিনতে খায়, অসহায় মানুষ।
ভালো, আমার প্রথম তারিখ আমার ভাই
এর আগেও এর মাংস দিছি, আপনারা হয়তো দেখছেন,
না, এ মাদ্রাসার বাচ্চাদেরও নিয়ে দেয়, মানে খাবার দাবার নিয়ে দেয়, আমি জানি।
আমার মাংস দিছে, খাওয়া গেছে।
হ্যাঁ।
লোক ভালো। আসলে দর্শক বন্ধুরা ভিডিওটা ফাইজলামি করলাম, কেউ সিরিয়াস নেবেন না। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখছেন বউকে কত ভালোবাসে, এ যুগে এরকম মানুষ নাই যে বউকে এত ভালোবাসে, এত বিশ্বাস করে।
হ্যাঁ,
ধন্যবাদ।
যাও।